এই ফেস্টিবাদ বাংলাদেশে গঠনবাস্ত কিছু সশস্ত্র সন্ত্রাসী সঙ্গে আচ্ছা বাংলাদেশের আকাশ সমভাগের এই আকাশ প্রকাপ্তিত করেছে আমরা এই সমাবেশ থেকে বলতে চাই ভগতি বিলম্ব আওয়ামী ফেস্টিবাদকে তাদের বিচার বিস্মিত করার বিগত পনেরো বছর যে ফসিস জানেন এই বাংলাদেশের মানুষের উপরে চেপে বসেছিল তাদের দ্বারা বিগত পনেরো বছর এক টি নয়শত ছাব্বিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এই একটা হত্যাকাণ্ডের বিচার আমরা এখন পর্যন্ত পাই নাই জুলাই গণ এক মাসে দুই হাজারের কাছাকাছি ছাত্র বাংলাদেশের রাজনীতির কোন উপযোগী কোন দল আপনারা জানেন উনিশশো সালে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল এই মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হয়েছিল কিন্তু এই বাংলাদেশে শত পাশের ইতিহাস সাক্ষী সাজাতির বিরুদ্ধে এমন নারকীয় হত্যাকাণ্ডের দ্বিতীয় ঘটনা এমন কাণ্ডে আর ঘটে নাই সুতরাং আওয়ামী লীগ এই ফেসিবাদ

আপনারা যে রক্তের উপরে দাঁড়িয়ে আজ এ শাসন ক্ষমতা পরিচালনা করছেন দয়া করে রক্তের সাথে গ্রেপ্তারি করবেন না এই রক্ত তা দেহ এখনো শুকায় নাই শহীদের মায়েদের আত্মঘাত আমরা এখনো দেখতে পাচ্ছি সুতরাং এই বাংলাদেশে অতি দ্রুত এই ফেসিবাদকে নিষিদ্ধ করবেন আমরা বিভিন্ন জায়গায় তাদের দেখতে পাচ্ছি দাবি হয়ে যাচ্ছে তারা কর্মসূচি দিচ্ছে বিভিন্ন জায়গায় বিপ্লবীদের গায়ে হাত এই কুকর্মগুমে বরদাস করবে ইনশাআল্লাহ